বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এগুলো যে বন্ধ হয়ে গেছে, প্রায় 2600 মতন ফর্ম জমা পড়েছে, কিন্তু এখনও কোনো ইয়ে হয়নি।
কোনো ভাতাই বন্ধ হয় না। চালু যেগুলো হয়ে গেছে, যদি এক ক্যান্সেল না করে দেয় গভর্নমেন্ট, তাহলে হয় না। মমতা ব্যানার্জি ক্যান্সেল করার জন্য চালু করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত ভাতাগুলো প্রত্যেককেই দেবে। ইলেকশান শুরু হয়ে গেছে, ইলেকশান বার ছিল 4 মাস ধরে, এই ইলেকশান বার উঠেছে, তারপরে যারা যারা বিভিন্ন জায়গায় দায়িত্বে ছিলেন তারা আবার সেই দায়িত্বগুলো পালন করার জন্য কাগজপত্রে একটু অসুবিধা হয়েছিল। সেই টাকা আসলেই আমরা সেরকম করে অলরেডি ছাড়তে শুরু করেছি এবং লোকে টাকাও পেয়ে যাচ্ছে। এইগুলো যে মানুষ আলোচনা করছে, এগুলো বেকার আলোচনা করছে। এগুলো বিরোধীদের আমি অনুরোধ করব এবং যারা রয়েছেন, যারা পাচ্ছেন, তাদের আমি অনুরোধ করব যে আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না, ওদের কথায় কান দেবেন না, ওরা কাজ করে না, কাজ আমরা করি। আমরা আপনাদের ঠিক ব্যাংকে পাঠিয়ে দেবো টাকা, আপনারা নিশ্চিন্ত হয়ে থাকুন।
যে ফর্মগুলো সাবমিট এখনও হয়েছে তাদের কোনো কিছু হয়নি?
এখন তো সারা বছর ফর্ম জমা নেওয়া হচ্ছে, সারা বছর যে এখনও পাননি বা ফর্ম সাবমিট করেননি তারা এসে কর্পোরেশনে জমা করে যান, এসডিও অফিসে জমা করে যান। লক্ষ্মী ভাণ্ডারও এসডিও অফিসে জমা নিচ্ছে, সেখানে গিয়ে জমা করুন, সেখানে পাবেন। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে কোনো ভাতা ওখানে জমা করুন, ওখানে পাবেন। এটা তো পোর্টালের মাধ্যমে জমা হচ্ছে, পোর্টালের মাধ্যমে আপনি পেয়ে যাবেন, ব্যাংকের মাধ্যমে আপনি পেয়ে যাবেন।